আসসালামু আলাইকুম। আজকে আমি পাতাকপি দিয়ে বড়া বা যে যেটা আর কি অনেকে এটা বলে, আমরা দিকে এটা বড়াই বলে, অনেকে পাতাকপির কাবাব বলে, অনেকে পাতাকপির ফুলকুল কি জানি অনেক কিছু বলে। যাই হোক, আমি পাতাকপিগুলি সুন্দর করে চিকন চিকন করে কেটে ধুয়ে পানি নির্গিয়ে করে রেখেছি। তারপর হলুদ, মরিচ, ধনিয়া, আদা আর জিরা অল্প অল্প পরিমাণ দিয়েছি, যেহেতু উপকরণগুলি পাতাকপিগুলি অল্প। সেক্ষেত্রে বড় সাইজের একটা পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ কুচি দিছি, আর এক চামচের উপর শুকনা গুঁড়া দিছি, কারণ শুকনা গুঁড়া দিলে যে কোনো বড়া যে কোনো বিয়া কিন্তু মসমস থাকে। এই কারণে আমি বেশিরভাগ শুকনা গুঁড়াটাই ব্যবহার করি। এই যে গুঁড়াটা সুন্দর করে কেসলে নিব, একবারে গুঁড়াটা মাপ মতো হয়েছে চাউলের গুঁড়া। আমার আম্মা দেশ থেকে কন্টিনিউ এই চাউলের গুঁড়াগুলি দিয়ে দেয়, আমি কোনো সময় এখানে আর করিও না, কিছুই না। আর সব সময় আমি বাড়িতে গেলে পাঁচ কেজি দশ কেজি এবার কন্টিনিউ গুঁড়া শুকায় এক প্যাকেট করে ভরে দিয়ে দেয় গুঁড়া। তারপর আমি আগে থেকে একটা পাইপিন বসায় রাখলাম, পাইপিনে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমি বড়াগুলো দিয়ে দিব। ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এক এক করে আমি এন পাঁচটা বড়া দিলাম, একটা ছোট পাঁচটা বড়া দিলাম এক এক করে এইভাবে। এই বড়াটা আমার ছেলেরা পছন্দ খায় না, আমি বাবুর আব্বা অত একটা পছন্দ করে না। তবে তেলাক্ত জিনিস না খাওয়াটাই বেটার, আমরা তো মুখের স্বাদে খাইনি। আমি আসলে এগুলি করা অনেক সময়ের ব্যাপার, তাছাড়া বাবু দুইজন বাবু নিয়ে অনেক কষ্ট হয়, সব সময় সব কিছু করতে পারি না, চাইলেও মন চায় অনেক কিছু করতে, কিন্তু সময়ের জন্য করতে পারি না। আমি এই কারণে আমি দুইটা পাতাকপি আনলাম, একটা বড়ার জন্য আর একটা ভাজি করলাম। আর সব সময় সময় পাই না, বাবুরে মাদ্রাসায় দিয়ে আসার টাইমে যাই পাই নিয়ে আসি।
আর বাবুর আব্বা তো আল্লাহর মতে সকালবেলা নয়টার দিকে অফিসে গেলে রাত্রে আসে, ওইটার বললে লাভ নাই। এই যে আমার বড়াগুলি একবার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠে পরিবেশন করব। দেখেন কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি সবাই যাতে এগিয়ে যেতে পারেন, আর আমি যাতে আরও সুন্দর সুন্দর রেসিপি উপহার।